এবার চলে যাব মুর্শিদাবাদের কিরিটেশ্বরী মন্দিরে। সেখানে কিরিটেশ্বরী মন্দির চত্বরের ছবি দেখাবো আগে। ছবিটা দেখুন, কি বেহাল দশা। মন্দিরের চারপাশে নোংরা আবর্জনার স্তূপ গড়ে উঠেছে। দেখুন, ভারতবর্ষের পর্যটন কেন্দ্রের মধ্যে এই কিরিটেশ্বরী মন্দির প্রথম স্থানে, কিন্তু কেন বেহাল দশা? এত বড় একটা মন্দির, পবিত্র মন্দির চত্বরে মাত্র একটি ডাস্টবিন, আর সেই ডাস্টবিনটার অবস্থা দেখুন, ডাস্টবিনটা নিজেই নোংরা আবর্জনায় পরিণত হয়েছে। কথা বলবো, বিস্তারিত জানবো, নজর রাখুন সবুজ বার্তা নিউজে। কি বেহাল অবস্থা! বহু পর্যটকরা এই মন্দিরে আসেন দর্শন করতে এবং দর্শন করতে এসে পিকনিকও করে থাকেন, কিন্তু মন্দিরের আশেপাশে ডাস্টবিন না থাকায় একেবারে বেহাল অবস্থা পরিণত হয়েছে, নোংরা আবর্জনার স্তূপ গড়ে উঠেছে। কথা বলবো, বিস্তারিত জানবো, নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
দেশের সেরা পর্যটন গ্রাম হিসেবে বাংলার মুর্শিদাবাদের কিরিটেশ্বরী গ্রাম, আর সেই কিরিটেশ্বরী মন্দির চত্বরে আবর্জনা স্তূপ গড়ে উঠেছে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। দেশের 31টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে দেশের প্রাপ্ত 795টি আবেদনের মধ্যে 2023 সালে সেরা পর্যটন গ্রাম হিসেবে নির্বাচিত হয়েছে মুর্শিদাবাদের কিরিটেশ্বরী। মুর্শিদাবাদের সঙ্গে জড়িয়ে প্রাচীন বাংলার নবাবী আমলের ইতিহাস। ছুটিতে কাটাতে এবং ইতিহাসকে জানতে অনেকেই বেড়াতে আসেন মুর্শিদাবাদে। এমনকি পৌষ মাসের প্রতি মঙ্গলবার এখানে দেবী কিরীটেশ্বরীর মেলা বসে এবং পর্যটকরা মেলা দেখতে এবং মন্দির দর্শন করতে, পিকনিকও করতে আসেন। কিন্তু বর্তমানে এই মন্দিরের চারপাশে নোংরা আবর্জনা স্তূপ গড়ে উঠেছে। এত বড় একটা মন্দির চত্বরে মাত্র একটি ডাস্টবিন, আর সেই ডাস্টবিনটারও বেহাল অবস্থা। রীতিমতো নোংরা আবর্জনায় পরিণত হয়েছে ডাস্টবিনটা। পর্যটকরা এই মন্দিরে আসেন দর্শন করতে এবং দর্শন করতে এসে পিকনিকও করতে দেখা যায়। কিন্তু মন্দিরের আশেপাশে ডাস্টবিন না থাকায়, নোংরা আবর্জনা ফেলার নির্দিষ্ট জায়গা না থাকায় খাবারের অবশিষ্ট কিছু খাবার বা খাবারের থাল মন্দিরের আশেপাশেই ফেলে দেয়, যা দুর্গন্ধ ছড়ায়। এ বিষয়ে মন্দির কমিটি কি বললেন, চলুন শোনা যাক। মুর্শিদাবাদ থেকে সারিউল ইসলাম এবং রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
ভারতবর্ষের প্রথম পর্যটন কেন্দ্র হিসাবে কিরিটেশ্বরী মন্দিরকে স্থান অধিকার করলেও এই মন্দিরের আশেপাশে চারিদিকে চত্বরে কিন্তু নোংরা আবর্জনায় কিন্তু ভরপুর রয়েছে। একাধিক পর্যটকরা আসছে এবং ডাস্টবিনের অভাবে কিন্তু এটা নোংরা হয়ে পড়েছে, এটা পবিত্র জায়গা। কি বলছেন এ বিষয়ে?
এটা সত্যিই খুব দুঃখের বিষয় যে আজকে আমাদের কিরীটেশ্বরী গ্রাম পর্যটন কেন্দ্র হিসাবে গণনা হয়েছে। আমাদের গ্রাম কিরীটেশ্বরী গ্রাম, এটা আমাদের খুব গর্বের বিষয়। কিন্তু এর চারিদিক পরিবেশ যদি আমরা নজর রাখি তো দেখা যাবে বেশিরভাগই নোংরাই পরিপূর্ণ। এখানে কমিটির তরফ থেকে 3-4টে ডাস্টবিন দেওয়া হয়েছে, কিন্তু ডাস্টবিনগুলো খুব অবহেলিত পড়ে আছে। মানে এখানকার যারা জনগণ বা দোকানদার যারা আমরা আছি, তাদের এগুলো নজরে থাকা সত্ত্বেও মানুষ ঠিকমতো ব্যবহার করছে না। যেখানে সেখানে নোংরা টোংরাগুলো ফেলছে, আমরা বলা সত্ত্বেও কিন্তু ওরা শুনছে না। তো এর জন্য একটা প্রশাসনিক ব্যবস্থা করে এর একটা সঠিক মানে কি বলবো, সঠিক একটা সমাধান করা উচিত, যাতে এই নোংরাগুলো ঠিক জায়গায় ফেলা হয়, এই মন্দির চত্বর পরিবেশটা পরিষ্কার করে রাখা যায়। এবং বাইরে থেকে যারা লোকজন আসে সকলেই কিন্তু আমাদের এইটা নিয়ে খুব সমালোচনা করেন। এটা আমরাও খুব লজ্জিত যে আমরা ডাস্টবিনগুলো ঠিক মতো রক্ষণাবেক্ষণ করতে পারি না। সেই জন্য কমিটির তরফ থেকে এবং প্রশাসনিক ব্যবস্থা করে এর একটা মানে সঠিক সমাধান করা উচিত বলে আমি মনে করি।
এই মন্দিরের পিছনে একটা পুকুর রয়েছে, সেই পুকুরটাও কিন্তু একদম বেহাল অবস্থা, ঘাটটা বাঁধানো নেই, হ্যাঁ, তারপর নোংরা আবর্জনা।
এগুলো আমাদের এই পর্যটন গ্রাম হিসাবে স্বীকৃতি পাওয়ার পর এগুলো সরকার থেকে স্টেপ নেওয়া হয়েছে এবং প্রশাসনিক মহলেও বলা হয়েছে এগুলো ভালো করে সব সময় ইয়ে করা হবে। আমাদের শোনা কথা যে মেলা টেলা শেষ হয়ে গেলে এর কাজ কিছু টাকা পয়সা বেরিয়েছে এই মানে কমিটিতে, সে টাকা পয়সা দিয়ে কিছু কাজ হবে এবং পুকুর ঘাট বাঁধানো হবে, সাইডে পার্ক করা হবে, এই ময়দানটাকে ভালো করে ঘেরা হবে, এরকম একটা কথা শুনেছি। এখন দেখা যাক, এখন দেখার বিষয় কতটা কি হচ্ছে, হলে আমরা সত্যি খুব গর্বিত হব এবং আনন্দ পাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবজিৎ গাঙ্গুলি, আমি এখানে ভোগ বিক্রেতা, এখানে ভোগ বিক্রি করি।
ঠিক আছে।